মোদি যে যে বিষয়ে গ্যারান্টি দিয়েছিল সবগুলো ব্যর্থ হয়েছে, সেইগুলো মানুষের কাছে তুলে ধরা দরকার।
রাম মন্দির দিয়েছে।
হ্যাঁ, রাম মন্দির দিয়েছে, কিন্তু রাম মন্দির ধুয়ে কি মানুষ জল খাবে? সাধারণ মানুষ কি? ঠিক আছে, রাম মন্দির হচ্ছে হোক, ঠিক আছে, আমরা না হয় তর্কের খাতিরে আমরা ভুলে গেলাম যে রাম মন্দির কীভাবে শুরু হয়েছিল, কীভাবে বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল, কত মানুষ মরে গিয়েছিল, কর সেবক যারা মরে গিয়েছিল তাদের নাম পর্যন্ত এই রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে করা হবে না।
E9 সংবাদে স্বাগত, আমি ফারদিন, আর আমার সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ এবং রাজনৈতিক বিশ্লেষক পার্থ বন্দ্যোপাধ্যায়, এবং তার পরিচয় যদি অন্যভাবে দিই সেটা হচ্ছে প্রাক্তন আরএসএস নেতা। তার সাথেই কথা বলবো। মানে একটা আওয়াজ উঠছে ওয়ান নেশন ওয়ান ভোট যদি হয় তাহলে কি মনে হচ্ছে দু হাজার চব্বিশের পরে বিজেপি ক্ষমতায় আসলে কি আর ভোট হবে বা নির্বাচন হবে?
ভোট হবে কি নির্বাচন হবে বলতে পারি না, কিন্তু সেটা একটা প্রহসনে পরিণত হবে, এটা আমার ধারণা। আমি তো ভবিষ্যৎ বক্তা নই, আমি জ্যোতিষ এই সমস্ত গণৎকার এসবে আমার কোনো বিশ্বাস নেই। আমার যেটা রাজনৈতিক বিশ্লেষণ থেকে আমার যেটা মনে হয়, এবং দীর্ঘকাল আমেরিকাতে রাজনীতি করার ফলে সারা পৃথিবীর রাজনীতি সম্পর্কে আমার যে ধারণা হয়েছে তাতে আমার মনে হয় যে, এবং আরএসএসের সঙ্গে দীর্ঘকাল ঘনিষ্ঠভাবে মানে নেতৃস্থানীয় একটা পদে কাজ করার পরে আমার যে অভিজ্ঞতা এবং বিশ্লেষণ হয়েছে তার থেকে আমার মনে হয় যে ওরা যদি আবার নিরঙ্কুশ ক্ষমতায় যদি ওরা ফিরে আসে তাহলে ওরা ভারতের সংবিধান চিরকালের মতো বদলে দেবে। এবং বদলে দিলে যেটা হবে সেটা হচ্ছে যে ভারতের নির্বাচন একটা প্রহসনে পরিণত হবে। গণতান্ত্রিক যে বহুদলীয় নির্বাচন ব্যবস্থা আমরা এতকাল ধরে দেখে আসছি তার কোনো চিহ্ন আর থাকবে না। এবং ওরা ওই বিদেশের মানে আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপ তাদেরকে তুষ্ট করার জন্যে একটা গণতান্ত্রিক একটা যাকে বলে মানে প্রহসন তারা রেখে দেবে, কিন্তু আসলে গণতন্ত্র বলে কিছুই থাকবে না, বিরোধিতার আর কোনো চিহ্ন থাকবে না।
তৃণমূল কংগ্রেস বাংলায় আসার পর যেভাবে আরএসএসের মানে উত্থান এখানে হয়েছে সেটার জন্য দায়ী কি তৃণমূল কংগ্রেসের করবে? যে জায়গাটা কি করে দিয়েছে আরএসএস?
এইটা আমি ঠিক আমি বলতে পারবো না, কারণ এটা এটার শুরুটা অনেক আগে হয়েছে। হ্যাঁ, মানে এমনকি বামফ্রন্টের সময়তেও তারা যে চৌত্রিশ বছর তারা যে শাসন ক্ষমতায় ছিল, তারা চাইলে, আমি তো কোনো হিংসায় বিশ্বাস করি না, আমি একদম সম্পূর্ণভাবে অহিংস রাজনীতিতে আমি বিশ্বাস করি, কিন্তু আমি মনে করি যে মানুষের শিক্ষার মাধ্যমে বামফ্রন্টের বামফ্রন্টের চৌত্রিশ বছর এবং তারও আগে কংগ্রেস যে সময়টা পেয়েছিল সেই সময় মানুষকে যদি যথেষ্ট শিক্ষিত করে, প্রকৃত শিক্ষিত করে তোলা যেত, তাদেরকে যদি বিজ্ঞানমুখী করে তোলা যেত, তাদেরকে যদি নারী পুরুষের হিন্দু মুসলমানের সমানাধিকারের শিক্ষায় যদি তাদের শিক্ষিত করে তোলা যেত, তাহলে আরএসএস কিছুতেই সেখানে দাঁত ফোটাতে পারতো না। আরএসএস কেন আরএসএস হয়েছে? মানুষের অশিক্ষার সুযোগ নিয়ে আরএসএস হয়েছে। আজকে শুধু আরএসএস বলে নয়, যে মুসলিম যে সমস্ত চরমপন্থী শক্তিগুলো আছে, কেন তারা শক্তিশালী হয়েছে? তারা মানুষের অশিক্ষার সুযোগ নিয়েছে, সেই অশিক্ষার সুযোগ নিয়ে তারা শক্তিশালী হয়েছে। আজকে যদি মানুষকে তলার থেকে একদম শিক্ষিত করে তোলা যায়, তাদেরকে যদি ছোটোবেলা থেকে শেখানো যায় যে হিন্দু মুসলমানের মধ্যে কোনো প্রভেদ নেই, আমরা সবাই মানুষ, সুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এ তো আমাদের বাংলার কথা। ভগবান শ্রীচৈতন্য, রামকৃষ্ণ পরমহংস, তারা সবাই এই উদারনৈতিক সমাজের কথা তারা চিরকাল বলে গেছেন, কিন্তু সেই শিক্ষাতে মানুষকে শিক্ষিত করে তোলা হয়নি। ফলে যখন সমাজবাদের পতন হয়েছে এবং কর্পোরেট পুঁজিবাদ প্রচণ্ডভাবে ভারতে একেবারে ঢুকে গেছে বেনো জলের মতন, তখন থেকে এই আরএসএস এবং চরমপন্থী দলগুলো, অগণতান্ত্রিক শক্তিগুলো, তাদের উত্থান প্রচণ্ডভাবে হয়েছে। এবং এটা হচ্ছে এর প্রমাণ শুধু ভারত না, এর প্রমাণ হচ্ছে বাংলাদেশ, এর প্রমাণ হচ্ছে পাকিস্তান, এর প্রমাণ হচ্ছে আমেরিকা, এর প্রমাণ হচ্ছে England, France, Germany, Netherland, Sweden, সমস্ত জায়গাতে আজকে এই সুযোগটা নিয়ে এবং মানুষের অশিক্ষার সুযোগ, যেখানে যেখানে শিক্ষা খুব বেশি, বেশিরভাগ জায়গাতে এখনও পর্যন্ত কিন্তু স্বৈরাচারী ধর্মান্ধ শক্তিগুলো সেরকমভাবে তারা প্রভাব বিস্তার করতে পারেনি। ভারতে পেরেছে, বাংলায় পেরেছে। কেন পেরেছে? মানুষের অশিক্ষার সুযোগ নিয়ে পেরেছে। তাদেরকে আটকানোর উপায় তাদের ওপরে ভায়োলেন্স বা বোমা বোমাবাজি করা নয়, আমি একেবারে তাতে বিশ্বাস করি না। উপায় হচ্ছে মানুষকে শিক্ষিত করে তোলা। কংগ্রেস, সিপিএম, তৃণমূল কেউ মানুষকে শিক্ষিত করেনি, সবাই ভোটের রাজনীতি করেছে।
দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন, আর সেখানেই একদম মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য আইএনডিআই গঠবন্ধন হয়েছে। সেই গঠবন্ধন কতটা ফেস করতে পারবে বলে মনে করছেন বা গতিচ্যুত করতে পারবে?
আমরা আশাবাদী, আমরা আশাবাদী। আমরা মনে করি যে ভারতের মানে শেষ সুযোগ হচ্ছে ইন্ডিয়া কোয়ালিশন, এবং ইন্ডিয়া কোয়ালিশনে যদি সমস্ত মানুষ, সমস্ত রাজনৈতিক দল নির্বিশেষে মানুষ যদি একটা একতার জায়গায় আসতে পারে, তাহলে বিজেপিকে হারানো সম্ভব। একতার জায়গায় আসতে হবে। আমি সিপিএম, আমি তৃণমূল, আমি আপ, আমি সমাজবাদী পার্টি, আমি ঝাড়খণ্ড পার্টি, আমি লালু প্রসাদ, আমি নীতিশ কুমার, এই ভাবলে চলবে না তো। এখন সবাইকে এক জায়গায় এসে কেবলমাত্র একটাই উদ্দেশ্যে কাজ করতে হবে যে কি করে ফ্যাসিস্ট এবং ধর্মান্ধ আরএসএস, বিজেপি, হিন্দুত্ববাদী শক্তিকে সম্পূর্ণভাবে রাজনৈতিকভাবে পরাস্ত করা যায়। যদি সেই রাস্তাতে আমরা আসতে পারি, সেই একতাবদ্ধ হওয়ার রাস্তাতে আমরা আসতে পারি, তাহলে আমরা জিতব। যদি আমরা আসতে না পারি, তাহলে আমরা পর্যুদস্ত হব এবং ভারতে রাজনৈতিক বিরোধিতার, গণতন্ত্রের, ধর্মনিরপেক্ষতার কোনো জায়গা আর থাকবে না, চিরকালের মতো শেষ হয়ে যাবে।
শেষ প্রশ্ন, সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অপরদিকে মোদি, কোন ফেসটা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি সাধারণ মানুষের গ্রাহ্য হতে পারে?
গ্রাহ্য না, মানুষকে দেখাতে হবে যে তোমাকে মোদি যে, এই যে মোদি গ্যারান্টির কথা বলা হচ্ছে, এটা একটা হাস্যকর ব্যাপার। মোদি যে যে বিষয়ে গ্যারান্টি দিয়েছিল সবগুলো ব্যর্থ হয়েছে, সেইগুলো মানুষের কাছে তুলে ধরা দরকার।
রাম মন্দির দিয়েছে,
হ্যাঁ, রাম মন্দির দিয়েছে, কিন্তু রাম মন্দির ধুয়ে কি মানুষ জল খাবে? সাধারণ মানুষ কি, ঠিক আছে রাম মন্দির হচ্ছে হোক, ঠিক আছে, আমরা না হয় তর্কের খাতিরে আমরা ভুলে গেলাম যে রাম মন্দির কীভাবে শুরু হয়েছিল, কীভাবে বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল, কত মানুষ মরে গিয়েছিল, কর সেবক যারা মরে গিয়েছিল তাদের নাম পর্যন্ত এই রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে করা হবে না। কত বড় হিপোক্রেসি। হ্যাঁ, কিন্তু আমরা যদি তর্কের খাতিরে সেটার কথা ভুলেও যাই, ভুলে যাওয়া সম্ভব না, ইতিহাস ভুলে যাওয়া সম্ভব না, ইতিহাস মনে করিয়ে দিতে হবে মানুষকে। কিন্তু বাবরি মসজিদ গুজরাটের ইতিহাস, রক্তের ইতিহাস, হিংসা দাঙ্গার ইতিহাস মানুষকে মনে করিয়ে দিতে হবে যে কীভাবে এরা ক্ষমতায় এসছে। কিন্তু আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমি বাবরি মসজিদের কথা ভুলেও যাই, কেবলমাত্র যদি মনে করি যে রাম মন্দির, আমি বলবো যে ঠিক আছে রাম মন্দির হচ্ছে, রাম মন্দির হোক হোক, অসুবিধে নেই। রামের মন্দির হিন্দু একটা ভারতবর্ষে যেখানে আশি শতাংশ হিন্দু থাকে, যেখানে উত্তর ভারতের মানুষ রামের নামে পাগল, সেখানে রাম মন্দির হোক। কিন্তু রাম মন্দিরের সঙ্গে সঙ্গে মানুষকে মনে করিয়ে দিতে হবে যে তোমার দৈনন্দিন বাস্তব সমস্যার কী সমাধান এই সরকার করেছে। প্রতিটি ক্ষেত্রে ব্যর্থ। তুমি আজকে রাস্তায়, তুমি আর তোমার বাড়িতে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, তুমি হাসপাতালে নিয়ে গেলে তুমি বুঝতেই পারবে না যে কোথা থেকে সেই চিকিৎসার টাকা আসবে। যদি তোমার ছেলে মেয়েকে স্কুলে কলেজে পড়াতে হয়, তুমি বুঝতেই পারবে না যে স্কুল কলেজের খরচ আমি কোথা থেকে দেবো। মানুষের চাকরি নেই, ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা সমস্ত যা মানে পাচ্ছে তাই করে বেড়াচ্ছে, কোনো চাকরি বাকরির ব্যবস্থা নেই, বেকারত্ব একেবারে আকাশ ছোঁয়া, জিনিসপত্রের কী দাম, দোকান বাজার করতে গেলেই বোঝা যায়। আমি যখন ভারতে আসি, আমি নিজের হাতে দোকান বাজার করি, প্রতি এই মুহূর্তে দোকান বাজার করে এলাম, কি জিনিসপত্রের দাম কল্পনা করা যায় না। সাধারণ মানুষ ভালো করে খেতে পায় না, তাদের একটা ভালো থাকার জায়গা নেই, তাদের যেটুকু বা ছিল তাদের পেনশন কাট করে দিচ্ছে, তাদের ব্যাংকের সুদের হার, যারা সম্পূর্ণ অবসর প্রাপ্ত যেসব মানুষ কেবলমাত্র ব্যাংকের সুদের উপর নির্ভর করে থাকে, কাল পর্যন্ত দশ হাজার টাকা তারা মাসে পেত, হঠাৎ সকালবেলা উঠে দেখলো যে সাত হাজার পাঁচশো হয়ে গেছে। তাদের চলবে কি করে? গ্যাসের দাম এক হাজার টাকা সিলিন্ডার, মানে প্রতিটি ক্ষেত্রে। তারপরে নোটবন্দি করে মানুষকে একটা ভীষণ বিপদের মধ্যে ফেলা হলো, কোভিডে লক্ষ লক্ষ লোক মারা গেল। মানে প্রতিটি ক্ষেত্রে এরা এমনভাবে যে গ্যারান্টিগুলো দিয়েছিল, আর পনেরো লাখ টাকা ব্যাংকে ঢুকবে সেই গ্যারান্টির কথা বলে আর মানে হাসির
পূর্ণ হয়ে গেছে, তারপর অনেক প্রতিশ্রুতি হয়েছে।
অনেক প্রতিশ্রুতি হয়েছে। নতুন যে প্রতিশ্রুতিগুলো যে দিয়েছে, প্রত্যেকটা প্রতিশ্রুতিতে ওরা রক্ষায় ব্যর্থ হয়েছে। রাম মন্দির একটা প্রতিশ্রুতি, ওটা কোনো, ওটা প্রতিশ্রুতিটা হচ্ছে মানুষকে ঠকানোর প্রতিশ্রুতি, তার সঙ্গে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের কোনো সম্পর্ক নেই। মানুষকে যদি জনে জনে ধরে ধরে যদি বলা যায় যে আচ্ছা ভাই বা আচ্ছা দিদি, তোমার কি উপকার হয়েছে, তোমার গত পাঁচ বছর আগে বা দশ বছর আগে তোমার বাড়ির অবস্থা কেমন ছিল, অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, আজকে তোমার কি অবস্থা, তুমি কি খুশি, ধরে ধরে যদি জিজ্ঞেস করা যায় তাহলে প্রত্যেকটা মানুষ বলবে যে হ্যাঁ, আমি মাথা চুলকে বলবে যে হ্যাঁ, আমি তো সত্যি আমার তো নিজের তো কোনো উপকার হয়নি। এই মিডিয়ার মাধ্যমে, কর্পোরেট মিডিয়ার মাধ্যমে, social media, WhatsApp, I T cell, এরা একটা বেলুন তৈরি করছে, একটা ফানুস তৈরি করছে এবং মানুষকে সেই ফানুসে, যেরকম পুলওয়ামার পলিটিক্যাল গিমিক নিয়ে এসে যেরকম দু হাজার উনিশের ভোটে ওরা জিতেছিল, যার তদন্ত এখনও ঠিকমতো হলো না, কেউ জানতে পারলো না কি হয়েছে, আজকে আবার সেই রাম মন্দিরের মতো একটা নতুন পলিটিক্যাল একটা তুরুপের তাস যাকে বলে, হ্যাঁ, সেইটা নিয়ে এসে ভোটের নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য ওরা চেষ্টা করছে। যেই ভোটটা হয়ে যাবে সঙ্গে সঙ্গে আবার ঠিক আগের মতন আরও খারাপ অবস্থা হবে।
গ্যারেন্টির কথা বললেন, আমার একটা নরেন্দ্র মোদী বারবার বলছে গ্যারেন্টি, দুর্নীতিবাজদের কোনো জায়গা নেই, তাদেরকে ধরা হবে। কিন্তু আমি বলছি যেখানে প্রশ্নটা এখানেই আমার, যেখানে বিজেপি সরকার রয়েছে সেখানে কি দুর্নীতিবাজ নেই? শুধু কি যেখানে বিজেপি বিরোধী সরকার রয়েছে সেখানে দুর্নীতিবাজ, সেখানে ইডি সিবিআই?
সব চাইতে আমি তো সবসময় বলি, দেখো ভাই, আমি কোনো দুর্নীতিকে সমর্থন করি না। আমি মনে করি পশ্চিমবঙ্গে প্রচণ্ড দুর্নীতি আছে, কিন্তু পশ্চিমবঙ্গের দুর্নীতি হচ্ছে সিঁধেল চোরের দুর্নীতি। আমি সবসময় এই কথাটা বলি, পশ্চিমবঙ্গের দুর্নীতি হচ্ছে সিঁধেল চোরের দুর্নীতি। আর বিজেপি এদের যে দুর্নীতি, আদানি আম্বানি বা বিজয় মাল্য, নীরব মোদি, এদের যে দুর্নীতি, এগুলো হচ্ছে ব্যাংক ডাকাতের দুর্নীতি। তাহলে তুমি কাকে বেশি সম্পদ, সারা দেশটাকে চুরি করে নিয়ে তারা হয় বিদেশে পালিয়ে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুট করে, আর নয়তো তারা দেশে বসে সমস্ত কিছু তাদের ক্ষমতা, অর্থনৈতিক ক্ষমতা তাদের হাতে। আজকে সে তারা দশ বছরের মধ্যে মধ্যে আদানি একেবারে পৃথিবীর তৃতীয় বৃহত্তম ধনীতে পরিণত হচ্ছে। এটা কীভাবে সম্ভব? পৃথিবীতে সারা পৃথিবী, যেখানে আমেরিকা আছে, যেখানে ইংল্যান্ড আছে, ফ্রান্স, জার্মানি, পৃথিবীর কত ধনী দেশ আছে, সে জাপান আছে, সেই সব জায়গার মানুষকে টপকে আদানি পৃথিবীর তৃতীয় বৃহত্তম ধনী দশ বছরের মধ্যে হয়ে গেল কেবলমাত্র এই মোদির আনুকূল্যে। হ্যাঁ, তাদের সাহায্যে সে আজকে হলো। এবং সেইটা নিয়ে যেই কথা বলতে যাচ্ছে, সঙ্গে সঙ্গে মহুয়া মৈত্রর মতো, সঞ্জয় সিংয়ের মতো তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাদের এগেনস্টে ইডি, বিরোধী শূন্য সংসদ চলছে। এবং সেই সময় ভয়ঙ্কর সমস্ত আইন তারা অগণতান্ত্রিকভাবে পাশ করিয়ে নিয়েছে। ইউএপি এর মতো একটা সাংঘাতিক আইন পাশ করিয়ে নিয়েছে, আরও সমস্ত ভয়ঙ্কর আইন পাশ করিয়ে নিয়েছে, বাক স্বাধীনতার আইনগুলো সমস্ত ধ্বংস করে দিচ্ছে। এবং সব কিছু এমনভাবে তারা নিজেদের হাতে নিয়ে নিয়েছে যে ওদের বিরুদ্ধে কোনো কথা বললেই সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে হয় ইডি পাঠিয়ে দিচ্ছে, আর নয়তো তাদেরকে খুন করে দিচ্ছে, আর নয়তো তাদের বিরুদ্ধে অন্যান্য নানান রকম শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে। আজকে চাকরি বাকরির ক্ষেত্রে যে কোনো একটা ছেলে বা যে কোনো একটা মেয়ে যদি প্রকাশ্যে যদি সরকারের সমালোচনা করে, কালকে তার চাকরি চলে যাবে, এমন অবস্থা দাঁড়িয়েছে। এটা কি আমরা কি এই ভারতবর্ষকে চাই? এই ভারতবর্ষ আমরা চাই না। আমরা চাই এমন একটা ভারতবর্ষ যেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, আস্তিক, নাস্তিক, পুরুষ, মহিলা সবাই যেন শান্তিতে একে অপরের হাত ধরে তারা যেন জীবন কাটাতে পারে, তারা যেন বসবাস করতে পারে। এই ভারতবর্ষ আমরা চাই না। এই ভয়ঙ্কর হিংস্র হিন্দুত্ববাদী হিন্দু ধর্ম আমার হিন্দু ধর্ম নয়।